নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর নটা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। মহালয়ার দিন খাস কাজোড়ার পুজো মণ্ডপের ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ সেজে আঠারো চাকার ট্রলার ছিনতাই মুর্শিদাবাদের বড়ইয়ায় চুরি যাওয়া গাড়ি সহ চুরির কাজে ব্যবহৃত দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার।
रेशन का लाइन में लग गया।
বাংলাদেশ থেকে চোরা পথে ভারতে প্রবেশ করার সময় বিএসএফ এর হাতে আটক মুম্বাইয়ের এক বাসিন্দা, নাম জাকির হোসেন সিদ্দিকী সারাং। উত্তরবঙ্গের ইতিহাস আর গৌরবকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। শিলিগুড়ির বানেশ্বর মোড়ে বীর সেনাপতি চিলারায়ের মূর্তি স্থাপন। নজর রাখবো খবরে। গতকাল মহালয়ার দিন খাস কাজোড়ার পুজো মণ্ডপের ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় আর অন্যান্য নেতৃত্বরা।
মেঘলা আকাশ, সঙ্গে গর্জে উঠছে মেঘ, পাশাপাশি বইছে বাতাস, আর তার সঙ্গে মিশে রয়েছে পুজো পুজো গন্ধ। বুঝতে পারছেন ঠিক কতটা বাঙালিকে এই সমস্ত পরিবেশ উস্কে দিচ্ছে, কারণ সামনেই তো পুজো, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। ইতিমধ্যেই শনিবার থেকে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃষ্টিকে সঙ্গে করে তিনি একাধিক পুজো মণ্ডপ তিনি উদ্বোধন করেছেন। পাশাপাশি রবিবার সেই একই পরিবেশ, উত্তর থেকে দক্ষিণ কলকাতা সমস্ত জেলাও সঙ্গে রয়েছে, সব মিলিয়ে তিন হাজারটি পুজো মণ্ডপ তিনি উদ্বোধন করবেন। অর্থাৎ বুঝতে পারছেন, তিন হাজারটি পুজো মণ্ডপ, এটা সম্ভবত বলা হচ্ছে সর্বকালের সেরা রেকর্ড। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সর্বকালের সেরা রেকর্ড, আর তা একমাত্র করতে পেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রেল স্টেশন থেকে হাঁটা পথ, তারপরেই আপনাদের চোখে পড়বে
इस थीम ये काल, काल्पनिक पंडाल का थीम है और जो है कोई विशेष स्थान का नहीं है, काल्पनिक है ये। सबसे पहले तो आप लोग को खासकर सार्वजनिक दुर्गा पूजा कमेटी की ओर से बहुत बहुत धन्यवाद कि आप लोग उपस्थित हुए हैं। और दीदी जो प्रत्येक वर्ष वर्चुअल जो उद्बोधन करते हैं उनके लिए दीदी को बहुत बहुत स्वागत।
ঐতিহ্যবাহী এই পুজো কমিটি। কোন পুজো কমিটির কথা বলছি জানেন? খাস কাজোড়া দুর্গা উৎসব কমিটি। তারা এবছরও চমক দিচ্ছে। একেবারে যে কারুকার্য, শিল্পীদের নিখুঁত কারুকার্য তা বোঝাই যাচ্ছে এবং শিল্পীরা এখনো পর্যন্ত তারা কাজ করছে না। আর কিছুক্ষণ পর আমরা দেখব আরো কিছুটা কাজ এগিয়ে যাবে। অর্থাৎ দিন যতটা এগোচ্ছে শিল্পীরা কিন্তু তারা কাজ করছেন, তাদের নিজেরা সর্বশ্রেষ্ঠতা দিচ্ছেন, অর্থাৎ নিজের সবকিছু দিয়ে তারা কাজ করছে। আর এই ভার্চুয়ালি অনুষ্ঠানে রয়েছেন, ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়।
না, মমতা ব্যানার্জি সারা বাংলায় প্রথম দিকে খালি কলকাতায় কয়েকটা পুজো করতেন, কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষের আবদার ছিল যে আমাদের সারা বাংলায় আপনি উদ্বোধন করুন। সেইভাবে এই ভার্চুয়ালি তিনি সারা বাংলায় প্রত্যেক জেলায় কিছু কিছু পুজোকে উদ্বোধন করছেন। যেমন আমাদের পশ্চিম বর্ধমান অনেকগুলো পুজোকে নেওয়া হয়েছে। তেমন আমরা খুব সৌভাগ্যবান যে আজকে খাস খাজরে কলিয়ারি সার্বজনীন দুর্গা পুজোতে আজকে উনি ভার্চুয়ালি উদ্বোধন করলেন। এখানে আমাদের সবাই আছে, স্থানীয় পুলিশ আধিকারিক আছেন, বিডিও আছে, প্রধান আছে, স্থানীয় যারা ক্লাবের সদস্য তারা আছেন। এটা আমরা খুব আনন্দিত যে আমাদের পুজোটাকে তিনি মান্যতা দিয়েছেন, এই এই অঞ্চলটাকে মান্যতা দিয়েছেন, এবং এটা খুব আনন্দের ব্যাপার, আমাদের পক্ষে গর্বের ব্যাপার যে মাননীয় মুখ্যমন্ত্রী এই পুজোকে উদ্বোধন করলেন।
একটা নজিরবিহীন রেকর্ড করলেন, তিন হাজার পুজো মণ্ডপ তিনি উদ্বোধন করছেন, কি বলবেন?
এটা আগে দেখুন একটা দুটো তিনটে হতো, কিন্তু দশটা হতো, কিন্তু এটা তো একটা মানে প্রত্যেকবার তিনি বাড়িয়েই চলেছেন। কেউ যেন মানে দুঃখ না পায় যে আমারটা করলো এটা, হয়তো ওরটা করলো আমারটা করলো না, আমারটা করলো এটা করলো না, এইটা উনি একটু দেখে শুনে সব জায়গায় করছেন আর কি। আমার বিশ্বাস আগামী দিনে সব পুজোই উনি করতে পারবেন। হ্যাঁ,
স্যার, পুজো মণ্ডপ কেমন লাগলো স্যার আপনাকে?
না খুব ভালো, খুব ভালো, এটা খুব আনন্দের ব্যাপার, আমাদের খুব গর্বের ব্যাপার, অহংকারের ব্যাপার যে সিএম এই পুজোটা ওপেন করছেন। অতীতে যেটা কোনোদিন হয়নি, কেউ ভাবতেই পারতো না। একটা ইন্টেরিয়ার জায়গা, প্রান্তিক জায়গা, যেখানে আপনার বিশাল বিশাল মল নেই, বাড়ি নেই, বিশাল বাজার নেই, বিশাল ধোপ দুস্তর পোশাক পরে মানুষজন নেই, মানে অত্যন্ত গরিব মানুষ, বিভিন্ন হিন্দি ভাষাভাষীর মানুষ থাকে, সেই অঞ্চলটা তিনি বেছে নিয়েছেন পুজোটা উদ্বোধন করার জন্য। এবং তার সঙ্গে এই অঞ্চলের মানুষরাও খুব গর্বিত এবং আনন্দিত, আমরাও খুব গর্বিত এবং আনন্দিত।
পাশাপাশি আরও প্রশাসনিক আধিকারিকরা রয়েছেন এবং মুখ্যমন্ত্রী এই ভার্চুয়ালি অনুষ্ঠানকে ঘিরে পুজো কমিটির উদ্যোক্তাদের মধ্যে একটা যথেষ্ট উত্তেজনা রয়েছে, একটা এক্সাইটমেন্ট বলে কাজ করছে, কারণ এক বছর পর মা আবারও ফিরছেন এবং তাদের এবছর যা নিবেদন তা বলাই যায় সর্বশ্রেষ্ঠ হতে চলেছে এবারের খাস কাজোড়ায়।
পুলিশ সেজে আঠারো চাকার ট্রলার ছিনতাই মুর্শিদাবাদের বড়ইয়ায়। চুরি যাওয়া গাড়ি সহ চুরির কাজে ব্যবহৃত দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে এবং আঠারো চাকার কন্টেনার, তিনটি গাড়ি অন্তরাজ্য গাড়ি পাচার চক্রের পর্দা ফাঁস করে বড়ইয়া থানার পুলিশ।
পুলিশ সেজে আঠারো চাকার ট্রলার ছিনতাই মুর্শিদাবাদের বড়োয়ায়। চুরি যাওয়া গাড়ি সহ চুরির কাজে ব্যবহৃত দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার, একটি আঠারো চাকার কন্টেনার ও তিনটি গাড়ি। আন্তঃরাজ্য গাড়ি পাচার চক্রের এবার পর্দা ফাঁস করল বড়োয়া থানার পুলিশ। রবিবার সকালে কান্দি এসডিপিও সস্ত্রেক আম্বেদকর সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন কথা। অগস্ট মাসে কুড়ি তারিখ রাত সাড়ে এগারোটা নাগাদ রামপুরহাট থেকে বড়োয়ার দিকে আসছিল এই পাথর বোঝাই কন্টেনার। পাথর বোঝাই করে হুগলি যাওয়া হচ্ছিল। তার পেছনে একটি বোলেরো গাড়িতে পুলিশ গাড়ি লেখা ছিল, যা সম্পূর্ণ ভুয়ো। কন্টেনারের পেছনে বোলেরো গাড়ি নিয়ে পিছু নেয় দুষ্কৃতীরা। পরে বড়োয়া থানার কুণ্ডল এলাকার আগ্নেয়াস্ত্র দেখিয়ে চালক ও সহকারীকে বেঁধে রেখে পাথর বোঝাই ট্রলার ছিনতাই করে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনার জেরে বড়োয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন একুশে অগস্ট রামপুরহাটের বাসিন্দা আমিরুল ইসলাম। লিখিত অভিযোগের ভিত্তিতে বড়োয়া থানার পুলিশ তদন্ত শুরু করে। টেকনিক্যাল বিভাগ ও সিসিটিভি ফুটেজ দেখে একত্রিশে অগস্ট তিনজনকে প্রথমে গ্রেফতার করা হয়। বারোই সেপ্টেম্বর আরো ছজনকে গ্রেপ্তার করে পুলিশ। জিজ্ঞাসাবাদ করে দলের পান্ডা মাহিদুল আলম ওরফে কাজুরকে গ্রেপ্তার করে বড়োয়া থানার পুলিশ। উদ্ধার হয় আঠেরো চাকার কন্টেনার গাড়ি ও কন্টেনারের নম্বর প্লেট ও রঙও পাল্টে দেওয়া হয়। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করে মোট দশ জনকে গ্রেপ্তার করে। অপরাধের সঙ্গে যুক্ত থাকার জেরে এই তিনটি গাড়ি ও একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে।
এই কেস স্টার্ট করার পরে আমাদের বড়ুয়া থানাতে ইনভেস্টিগেশন শুরু করা হলো, যার মধ্যে অনেক টেকনিক্যাল অ্যানালিসিস, যার জন্য আমরা আমাদের হেডকোয়ার্টারের এসওজি টিমের সহযোগিতা পেয়েছিলাম। আর আমরা দু টিম মিলে টেকনিক্যাল অ্যানালিসিস এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে খতিয়ে ফাইনালি আমরা একত্রিশ তারিখ আগস্ট মাসের তিনজনকে অ্যারেস্ট করলাম। এই যে ছটা টিম ছিল তার মধ্যে rest of the three others arrest হয়েছিল বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই ছয়জনকে অ্যারেস্ট করার পরে আমরা সেই দিন জানতে পারলাম যে এদের যে হেড আছে, টিমের হেড, যার নাম Mahidul Alam at the rate Kajal, এই যে লিডার আছে এই বেসিক্যালি এটাকে কোঅর্ডিনেট করেছিল। এ তারপরে আমরা জানতে পারলাম যে এই ছটার বাইরে আর চারজনের একটা টিম ছিল, যারা সুতির দিকে যাওয়ার সময় চাঁদের মোড় টোল প্লাজার কিছু পাঁচশো মিটার আগে এই চারজনের টিম আসলো আর গুডস ভেহিকলকে ফরওয়ার্ড করে নিয়ে গেল। আর ফাইনালি এই গুডস ভেহিকলকে এরা ডালখোলা, রায়গঞ্জ, ইসলামপুর পিডি ওখানে এক জায়গাতে, গোপন জায়গাতে রেখেছিল।
এই ইনফরমেশন ওয়ার্ক করার পরে সেম ডে বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমরা আর তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি, যার নাম ইখলাসুর, মিঠুন আর আকমল শেখ ছিল। এদের কাছ থেকেই আমরা এই যে গুডস ভেহিকল ছিল, আঠারো চাকা গুডস ভেহিকল ছিল, সেটাকেও আমরা সাকসেসফুলি রিকভার করতে পেরেছি।
বাংলাদেশ থেকে চোরা পথে ভারতে প্রবেশ করার সময় বিএসএফ এর হাতে আটক মুম্বাইয়ের এক বাসিন্দা, নাম জাকির হোসেন সিদ্দিকী সারাং, তার বাড়ি মহারাষ্ট্রের নাভি মুম্বাই। মালদা জেলার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তে বেলডাঙ্গা এলাকা থেকে বিএসএফ আটক করে ওই ব্যক্তিকে এবং জানা যায় চোরা পথে কোনোভাবে বাংলাদেশে গিয়েছিল ওই ব্যক্তি এবং চোরা পথে ভারতে প্রবেশ করার সময় বিএসএফ এর হাতে আটক করা হয় ওই ব্যক্তিকে। তবে কে এই ব্যক্তি, কি উদ্দেশ্যে বাংলাদেশ গেছিল তা খতিয়ে দেখছে বিএসএফ। বাংলাদেশ থেকে চোরা পথে ভারতে প্রবেশ করার সময় বিএসএফ এর হাতে আটক মুম্বাইয়ের এক বাসিন্দা, নাম জাকির হোসেন সিদ্দিকী সারাং, তার বাড়ি মহারাষ্ট্রের নাভি মুম্বাইয়ে। মালদা জেলার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তে বেলডাঙ্গা এলাকা থেকে বিএসএফ ওই ব্যক্তিকে আটক করে এবং জানা যায় চোরা পথে কোনোভাবে বাংলাদেশে গিয়েছিল ওই ব্যক্তি এবং তারপরেই তিনি চোরা পথে ভারতে প্রবেশ করার সময় বিএসএফ এর হাতে আটক হন। তবে কে এই ব্যক্তি, কি উদ্দেশ্যে বাংলাদেশে গেছিল তা এখনো খতিয়ে দেখছে বিএসএফ। নজর রাখবো পরবর্তী খবরে। উত্তরবঙ্গের ইতিহাস আর গৌরবকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। শিলিগুড়ির বানেশ্বর মোড়ে বীর সেনাপতি চিলা রায়ের মূর্তি স্থাপন। কেবলমাত্র একটি ভাস্কর্য নয়, এই মূর্তিটিকে ঘিরে গড়ে উঠেছে উত্তরবঙ্গের সাংস্কৃতিক পরিচয়, গর্ব এবং আত্মমর্যাদার প্রতীক।
শিলিগুড়ি বানেশ্বর মোড়ে বীর চিলারায়ের মূর্তি স্থাপন। শহরের বানেশ্বর মোড়ে রবিবার বীর সেনাপতি চিলারায়ের মূর্তি স্থাপন শুধুমাত্র ঐতিহাসিক শ্রদ্ধাঞ্জলি নয়, এর সঙ্গে জড়িয়ে আছে উত্তরের সাংস্কৃতিক। স্থানীয়রা গর্বের সঙ্গে একে উত্তরবঙ্গের আত্মপরিচয়ের প্রতীক হিসেবে দেখছেন। চিলারায় ছিলেন কামতাপুর রাজ্যের সেনাপতি, যিনি যুদ্ধ কৌশল ও সাধারণ মানুষের প্রতি দায়িত্ববোধের জন্য ইতিহাসে স্মরণীয়। আজ তার মূর্তি একদিকে যেমন নতুন প্রজন্মকে ইতিহাস জানাতে সাহায্য করবে, অন্যদিকে উত্তরবঙ্গের আঞ্চলিক দাবি ও সাংস্কৃতিক স্বাতন্ত্র্যের প্রতীক হয়ে উঠতে পারে। সকলে মনে করছে বানেশ্বর মোড়ের মতো ব্যস্ত এলাকার মূর্তি স্থাপন পর্যটনেরও নতুন দিশা দেখাবে। অতএব শিলিগুড়ির বানেশ্বর মোড়ে বীর চিলারায়ের মূর্তি এখন শুধু একটি ভাস্কর্য নয়, হয়ে উঠেছে উত্তরবঙ্গের আবেগ পরিচয়ের কেন্দ্রবিন্দু।
আমরা সবাই আজকে খুব উৎসাহিত। প্রথমে সবাইকে শুভ মহালয়া। আজকে শুভ দিনে একটা শুভ কাজ হয়েছে, বড় শুভ কাজ। বীর চিলারায়ের মূর্তি বানেশ্বর মোড়ে আমরা স্থাপনা করেছি।
এখানকার লোকের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল অনেক দিন থেকে কি এখানে বীর চিলারায়ের মূর্তি স্থাপনা হোক। আমরা এই সুযোগটা পেয়ে খুব খুশি এবং অনেক পরিশ্রমে পরে আজকে আমরা সাফল্য পেয়েছি। বীর চিলারায়ের মূর্তি বানেশ্বর মোড়ে স্থাপনা করা হলো।
তবে মহাবীর চিলারায়ের মূর্তিটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দাদা, আজ বিশ্ববীর চিলারায় মূর্তি শুভ মোগলন হল, কি করবেন তো, কিরকম লাগছে?
ওটা যে পাত্রাই খুব মানানসই, যার মূর্তি আর দান করছে বিনোদ
মিক্স মিক্স।
সবার প্রথমে আমি যারা এই উদ্যোক্তা বা যিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সবাইকে
কাকারিয়া, তোমরা আমার পানের মানসি এবং মোর আপন মানসি। ওইটা বলছি না, দুনিয়াটা পর বলিয়া কাউ নেই,
অন্তর থেকে প্রণাম শ্রদ্ধা জানাই।
সবাই আপন,
যার যে একটা বহু প্রতীক্ষার পরে সবাই মিলে বিশ্ববীর মহাবীর চিলারায়ের মূর্তি স্থাপন হয়েছে।
সবাই আপন। একটা একটা পশু পাখি, একটা গ্যাস কিন্তু আপন, একটা গাছ উপকার করতে একজন মানুষের বানায়।
এটা রাজবংশী সমাজের জন্য গর্ব, গর্বের বিষয়
এই গাছগুলো পণ্য,
যে এতদিন পরে আমরা একটা আমাদের ঐতিহাসিক মহাবীরের মূর্তি বসাতে পেরেছি।
ওটা একটা মানুষ কিনবা লাগে কত টাকা লাগে না, কত কোটি টাকা লাগে না।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
এবার দুর্গাপুরবাসীর জন্য নতুন এক উপহার, ডিয়ার পার্ক এবার ফিরছে নতুন রূপে, নতুন নামেও। শিশুসাথী নামে এই পার্কটি শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি হতে চলেছে শিশুদের জন্য আদর্শ এক পার্ক। আনন্দভূমি ও প্রাকৃতিক অভয়ারণ্য, বেসরকারি সংস্থা এবং এডিডি এর যৌথ উদ্যোগে গড়ে উঠছে এই আধুনিক পার্ক।
দুর্গাপুরের প্রাচীন ও জনপ্রিয় ডিয়ার পার্ক এবার নতুন রূপে, নতুন সাজে, নতুন নামে। পার্কটির নতুন নামকরণ করা হয়েছে শিশু সাথী এবং এটি শিশুদের জন্য আদর্শ বিনোদন কেন্দ্র হিসেবে তৈরি হবে। বেসরকারি সংস্থা এবং এডিডি এর সহযোগিতায় এই প্রকল্পের কাজ শুরু হয়েছে। নতুন শিশু সাথী পার্কে থাকবে শিশুদের জন্য একাধিক আকর্ষণীয় রাইডস, যা তাদের মনোরঞ্জন করতে সহায়তা করবে। এর পাশাপাশি বিভিন্ন প্রজাতির পাখি সংরক্ষণের পরিকল্পনাও রয়েছে, যা পার্কে ভিন্ন এক প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করবে। পাখির কলকাকলিতে ভরা পার্কটি হবে এক ধরনের জীবন্ত অভয়ারণ্য। এছাড়াও হরিণ রাখার পরিকল্পনাও রয়েছে, যা পার্কে প্রাকৃতিক সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলবে। শনিবার সন্ধ্যায় দুর্গাপুরের শিশু সাথী পার্কে শিলান্যাস করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, দুর্গাপুর পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি এবং দুর্গাপুর মহকুমার শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি। তবে এই উদ্যোগের মাধ্যমে দুর্গাপুরের বাসিন্দারা একটি নতুন সুন্দর বিনোদন পার্ক উপভোগ করতে পারবেন, যা শহরের সামগ্রিক সৌন্দর্যেও বিশেষ ভূমিকা রাখবে।
ভালোই ঝলমল একটা এই পার্কটার নাম হবে নতুন করে শিশু উদ্যান হবে, এটা চিলড্রেন্স পার্ক। এবং আমরা সবাই মিলে আবার সেলিব্রেট করব, আবার আমরা সবাই মিলে আসবো, শুভ উদ্বোধন হবে এটা। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
আমাদের কোনো অসুবিধা হয়নি, তাতে সম্মতি দেব।
শিশু সাথী এই নামকরণের ভেতর দিয়েই আমাদের মতন আটাত্তর বছরের যুবকরাও কিন্তু লাইসেন্স পেয়ে গেল। মানে শুধু শিশু আসবে না, শিশুদের সঙ্গে সাথী হয়ে অনেকে আসতে পারে। এবং এই নামকরণ গতকাল সন্ধ্যাবেলা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের চেয়ারম্যান এডিডি এর আবেদনে সাড়া দিয়ে তৎক্ষণাৎ নামকরণ করে দিয়েছে।
দুর্গাপুর আমাদের সবার, দায়িত্বটা কিন্তু সবার। শুধু যদি আমরা বারবার বলি যে সরকার সরকার কর্পোরেশন ডেভেলপমেন্ট অথরিটি করছে না, করবে, হবে না। করছে কিন্তু কাজ, সবাই করছে, কারোটা দেখা যায় কারোটা দেখা যায় না। আমরা কি করছি? What we are doing. আজকে মন্তার ভাই आप जो बैठा हुआ है, आप যে মুকুটদা বসে, সবাই বিখ্যাত, সবাই আছেন আপনারা। What we are doing, আমরা কি করছি? আমরা মিনিমাম যেটা হচ্ছে অন্তত সেটাকে তো বাঁচানোর চেষ্টা করি। আমরা সেটাকেই করছি। বুকে হাত দিয়ে বলবেন সবাই, করছি না। Please try it. বললাম তো, যদি আমরা এই মিনিমাম কাজটুকু না করি সমাজের জন্য, আমি জানি কথাগুলো বলে বলে আমি মানে টায়ার্ড রিয়েলি, কিন্তু আমি point zero one percent change সোসাইটির আমার বন্ধু বান্ধবদের মধ্যে এখনো দেখতে পাইনি। জানি না, পাথর ঘষতে ঘষতে ক্ষয় হয়, আমিও বলে বলে যাব। আমি তো বলবো, দেখুন, যদি আমরা নিজেদেরকে না পাল্টাই, নিজেরা যদি আরও সামাজিক না হই, এই আত্মকেন্দ্রিকতার বাইরে না বেরোতে পারি, আমি বলছি সমাজ কিন্তু থাকবে না। এই সমাজে কিন্তু আপনার ছেলে, আমার ছেলে, তাদের ছেলে মেয়ে সবাই কিন্তু বড় হবে। আমরা সবাই কিন্তু একটা বাবেলের মধ্যে বাস করছি, এক অদ্ভুত প্রজন্ম।
মানে এডিডিএ চেয়ারম্যান সকাল থেকে রাত পর্যন্ত ভাবেন কি নেই কি নেই কি নেই, দুর্গাপুরে কি নেই, কি আছে কি নেই, কি করা হলো কি করা হলো না। হ্যাঁ, নিয়ে তারপরে মনে পড়লো হ্যাঁ ডিয়ার পার্ক ছিল, ওটা আবার করতে হবে, তার সঙ্গে সঙ্গে চিলড্রেন পার্ক, হ্যাঁ এটা তার মাথা থেকে এসছে, তাই তাকে তাকে ধন্যবাদ। এবং তা থেকে তাকেই যারা সহযোগিতা করছে তাদেরকেও অনেক ধন্যবাদ। সর্বোপরি দুর্গাপুরে এই বিশেষ করে দু হাজার এগারো সালে বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসছেন, তারপরে ডেভেলপমেন্ট হতে হতে আমরা হঠাৎ করে দেখলাম যে আমরা যখন দু হাজার ষোলো সালে আমাদের কিছুটা অঘটন ঘটেছিল বটে, তারপরে আবার দু হাজার একুশে যখন আবার আমরা দুর্গাপুরে ফিরে পেলাম আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের প্রণম্য এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রীকে যখন ফিরে পেলাম, তখন দেখলাম যে দুর্গাপুরের উন্নয়নটাকে কোন জায়গায় নিয়ে যাওয়া যায় এবং তার সঙ্গে ডিএমসি, এডিডিএ সমান কাঁধে কাঁধ মিলিয়ে একটা দুর্গাপুরকে অন্য জায়গায় এমন জায়গায় পৌঁছে দিয়েছে। আমরা গ্রাম থেকে এলেও আজকে ঠিক ভাবতে পারছি না দুর্গাপুর ছেড়ে চলে যেতে হবে, কি এখানে কি থাকা যাবে না আবার আমাদের গ্রামে ফিরে যেতে হবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।